আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাঁচপুর ফার্নিচার থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর মতো কিন্তু চলে আসলাম আরো একটা রিভিউ ভিডিও নিয়ে। আমাদের কাঁচপুর ফার্নিচার থেকে মোহাম্মদ আতিক হাসান ভাই, তার পিতা মোহাম্মদ মিসি আলী, ভাই লোকেশনটা হচ্ছে বটতলি, মেঘনা, কুমিল্লা। তো কাঁচপুর ফার্নিচার থেকে একটি চোদ্দ সিটের কর্নার সোফা অর্ডার করেছিল মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে, বাকি পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু আমাদের এখন বুঝিয়ে দিচ্ছে। আমাদের চোদ্দ সিটের কর্নার সোফার সাথে আপনারা পাচ্ছেন একটি টু সিট রয়েছে, একটি ডয়ার, একটি ওয়ান সিট, একটি কর্নার, একটি ওয়ান সিট এবং টু সিট। টোটাল দেখেন আপনার ছয়টা সিট পেয়ে যাবেন বসার জন্য। ছয়টা সিটের সাথে ছয়টা আকর্ষণীয় বালিশ রয়েছে। এর পাশাপাশি কর্নারের সৌন্দর্য বৃদ্ধির কারণে রয়েছে দুইটা কুশন বালিশ। সর্ব টোটাল ছয়টা সিটের সাথে আটটা বালিশ পেয়ে যাচ্ছেন। এবং এখানে কিন্তু টু সিটের হাতলের নিচে আপনারা দুইটি মোড়া পেয়ে যাবেন। সেম বিপরীত পাশেও টু সিটের হাতলের নিচে আপনারা দুইটা মোড়া পেয়ে যাবেন। তাহলে ছয়টি সিট, এখানে চারটি মোড়া, দশ জন। এবং সর্বশেষ একটি আকর্ষণীয় কফি টেবিল রয়েছে এই কর্নার সোফার সাথে। যে গ্লাসটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টেন মিলি টেম্পার গ্লাস, কাঠগুলো কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। এখানে কিন্তু চারটা মোড়া পেয়ে যাবেন। তাহলে টোটাল চোদ্দ জন একসাথে বসে গল্প গুজব করতে পারবেন এই কর্নার সোফার মাধ্যমে। আমরা যদি আমাদের কর্নার সোফার কোয়ালিটি দিকে আসি, যে কাঠগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। চিটাগাং সেগুন কাঠের উপর খোদাই করে নকশা করা হয়েছে, যার কারণে কোনো রকম অপশন থাকছে না ডিজাইনগুলো নষ্ট হওয়ার। এবং প্রতিটি কাঠের উপর কিন্তু লেকার বার্নিশ করে থাকি, যার কারণে কোনো রকম গুণপোকে ধরতে পারবে না কাঠগুলোকে। আপনারা কিন্তু ভেতরে গর্জন কাঠের ফ্রেম পেয়ে যাবেন। এবং কাপড়ের দিকে আসলে সুইস ভেলভেট কাপড় এবং ঝর্ণা কাপড়ের কম্বিনেশনে তৈরি হয়েছে আমাদের কর্নার সোফাগুলো। এবং এখানে কিন্তু যে ম্যাগাজিন বক্স ড্রয়ারটা রয়েছে, এখানে কিন্তু প্রাইস ট্যাগ দেওয়া রয়েছে আমাদের কাঁচপুর ফার্নিচারে। আমাদের রেগুলার প্রাইস কিন্তু পঁচাত্তর হাজার টাকা, বা ডিসকাউন্ট দিয়ে সত্তর হাজার টাকা বর্তমান চলতেছে কাঁচপুর ফার্নিচারে। আপনারা চাইলে নিতে পারবেন এই অফারটা। তো আমরা আমাদের সম্মানিত কাস্টমার মোহাম্মদ আতিক ভাইয়ের বড় ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আতিক ভাই কি হয় আপনার?
আমাদের ওয়াইফের ছোট ভাই, আমাদের শালা।
ছোট ভাই। আচ্ছা, তো আতিক ভাই কাঁচপুর ফার্নিচার থেকে একটি কর্নার সোফা অর্ডার করেছিল, তো চোদ্দ সিটের কর্নার সোফা, আপনি কি ঠিকঠাক ভাবে বুঝে পেয়েছেন?
জি বুঝে পাইছি।
আতিক ভাই কিভাবে অর্ডার করেছিল, ভিডিও দেখে নাকি আমাদের দোকানে গিয়েছিল?
আমরা আর ভিডিও দেখে অর্ডার করছি, আমি নিজের দোকানে গেছি গিয়া, হ্যাঁ জি, আর দোকানে সরাসরি গেছি।
ও আগে ভিডিও দেখে পছন্দ করেছে, তারপর দোকানে আপনি সরাসরি দেখেছেন, তারপর অ্যাডভান্স করেছিলেন কত টাকা?
অ্যাডভান্স করছি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছি, আর বাকি পাঁচষট্টি হাজার টাকা বাকি।
আচ্ছা আচ্ছা,
এখন মাল সব বুঝে পাইছি আমরা, বাকি টাকা দিয়ে দিচ্ছি।
আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
আমাদের ঠিকানা মেঘনা উপজেলা, কুমিল্লা।
সর্বশেষ আমাদের সার্ভিস পেয়ে খুশি আছেন কিনা? সার্ভিস পেয়ে খুশি আছেন কিনা?
হ্যাঁ জি জি ইনশাল্লাহ আমরা খুশি, ধন্যবাদ সার্ভিস আমরা খুব খুশি হয়েছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভিউয়ার, তাহলে কিন্তু আপনারাও সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের কাঁচপুর ফার্নিচার থেকে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করতে হলে কাঁচপুর ফার্নিচারের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।